সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই শরীরকে কিভাবে নিরোগী রাখবেন সেজন্য আমি আপনাদের আপনাদেরকে প্র্যাকটিস করে দেখাবো। নিরোগী মানে আপনার শরীরে কোথাও যেন ব্যথা না হয়, কখনো গিট ব্যথা বলেন অথবা জোড়ের ব্যথা বলেন, বা অনেকে বলেন যে আমার ঘাড় তো মচকে গেছে, এত ব্যথা চলতে পারি না। অনেকে বলেন আমার কোমর শেষ হয়ে যাচ্ছে, একটু বসলে যখন ওঠে তখন দেখা গেল চারিপাশে মনে হয় ঘুরছে। তো অনেকে বলেন যে হাত ব্যথা, কাজ করতে পারি না। অনেকে বলেন যে এ হাতে ব্যথা, কিছু উঠাতে পারি না। তো এই ব্যাপারটি নিয়ে আপনারা আমাকে একটু লক্ষ্য করবেন, আমি কিভাবে প্রতিদিন সকালে তিন চার মিনিট এই ব্যায়ামটি করি। তাতে আমি আজ ষোলো বছর যাবৎ আমার শরীরের ভিতরে কোনো ওষুধ আমি না ঢুকাইছি, আর কখনো ঢুকানোর আশা রাখি না। অ্যাক্সিডেন্টে মৃত্যু হলে আলাদা ব্যাপার, বা কোনো কিছু ভেঙে গেলে আলাদা ব্যাপার, কিন্তু শরীরকে আপনি কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন আর রোগমুক্ত থাকবেন কিভাবে? কোরআন দুটি জিনিসকে খুব বেশি প্রাধান্য দেয়। একটি দুই নম্বর সূরা আল বাকারার দুইশো সাতচল্লিশ নম্বর আয়াত মতে বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম, সুজ্ঞানের জ্ঞানী হতে হবে আর নিরোগী বডি আপনার থাকতে হবে। কোরআন একটু স্টাডি করলে দেখবেন প্রত্যেকটি নবী এবং রাসূল তারা সবাই ব্যায়াম করতেন, নামাজের মাধ্যম দিয়ে হোক বা নামাজ ছাড়া হোক। কিন্তু হিন্দু ধর্মের যারা বড় বড়রা বলছেন যে এই ব্যায়ামের সূত্রগুলি এসেছে হিন্দু রিলিজিয়ান্স থেকে, আমি তাদেরকে বলতে চাই যে আমরা সবাই কিন্তু জানি গণেশের পেটের ব্যাপারে। তো যদি হিন্দু ধর্ম থেকে আসে তাহলে এত বড় পেট কেন গণেশের? কিন্তু কোনো একজন নবী বা রাসূল এই পৃথিবীতে আপনি পাবেন না দেওয়ানবাগের পীরের মতো, যার এত বড় ভুঁড়ি। ইসলাম পছন্দ করে না এই ধরনের। তাই তো আল্লাহ বলছেন বাস্ততান ফিল ইলমি ওয়াল জিসম। আবার আঠাশ নম্বর সূরা আল কাসাস এর বাইশ থেকে আঠাশ এই আয়াতগুলি যখন পড়বেন সেখানে দেখবেন আপনাকে কবিয়ুন আমিন, সেখানে দুটি উপাধি দুটি ডিগ্রি আল্লাহ দিয়েছেন। আপনাকে বলবান থাকতে হবে, স্বাস্থ্যবান থাকতে হবে এবং আমানতদার থাকতে হবে। তো এর জন্য আমি দেখাচ্ছি আমি যে ব্যায়ামটি করব, এই ব্যায়ামটি মূলত আমাদের বাংলার ব্যায়াম, যে ব্যায়ামটি ইংরেজরা যখন ব্রিটিশ বাংলার যুগে এসেছিল তারা এই ব্যায়ামটি বাংলা থেকে শিখে নিজ দেশে যে বলছে এটা ইংলিশ ব্যায়াম, আসলে বাংলা ব্যায়াম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাকে একটু ফলো করবেন যে কিভাবে আমি আমার বডিটাকে এই ব্যায়ামের মাধ্যম দিয়ে নিরোগী রাখার চেষ্টা করছি। প্রথমে নামাজের মতো এইভাবে দাঁড়াবো, দাঁড়ালাম, হাত আমি সোজা উঁচা করলাম, পুরা বডিটা দেখেন আমি কিভাবে ঝুঁকাই, আর এই হাত আমি সোজা যে দুই পায়ের আঙ্গুলের সাথে ছোবো এবং ওখানে আমি থাকবো অন্তত আধা মিনিট। আপনি যত বেশি থাকবেন তত বেশি আপনার শরীর ভালো থাকবে, কোথাও কোনো ব্যথা হবে না। কয়েকদিন হয়তো একটু কষ্ট হবে, তারপর চিরকাল আনন্দ পাবেন, কিন্তু প্রতিদিন করতে হবে। ফজরের নামাজের পরে করেন। দেখেন, প্রথমে আমি হাত উঠালাম, পুরা বডি আমি আস্তে আস্তে এখন নুয়ে নিব এবং বাউডাউন করতে যেয়ে আমি একেবারে পায়ের পাতার উপরে ছুঁয়ে নিব। এভাবে আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন সমস্ত শরীরে টান লাগবে, কষা লাগবে। এই যে এভাবে যদি আধা মিনিট এক মিনিট থাকা যায়, প্রথমে অবশ্য কষ্ট হবে, তারপরে আপনি আধা মিনিট এক মিনিট থেকে এবার আস্তে করে ঠিক ওইভাবে আপনি আবার ওঠেন। এই ব্যায়ামটি প্রতিদিন সকালে করলে আপনার শরীরে কোথাও ব্যথা হবে না। একেবারে শতভাগই সত্য কথা। খালি আপনারা একটু এই ব্যায়ামটি করার চেষ্টা করুন, ইনশাল্লাহ শারীরিক দিক থেকে, এই দেহের দিক থেকে ব্যথামুক্ত দেহ আপনার থাকবে, আপনাদের সকলের থাকবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। অন্তত নিরোগী থাকার জন্য বডিটাকে অন্তত যেন আমরা সুস্থ এবং বলবান রাখতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।